হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি হিমেল, আজ আবারও চলে আসলাম আপনাদেরকে নতুন ঘটনা শোনানোর জন্য। আমাদের ভূত আওয়াজ চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমি চলে যাচ্ছি ঘটনায়। আজ আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করব, এটি একটি মহিলাকে জিনে ধরার কাহিনী এবং হাবিব ভাইয়ের সাথে ঘটে যাওয়া ভয়ঙ্কর এক কাহিনী। আমি চলে যাচ্ছি মূল ঘটনায়। যার সাথে ঘটেছিল ঘটনাটি, তার নাম হাবিব। হাবিব ভাইয়ের বাড়ির পাশেই এক মহিলাকে জিনে ধরল। এই খবর শুনে হাবিব ভাই ওই বাড়িতে গেল এবং হাবিব ভাই দেখলেন ওই মহিলা যাকে জিনে ধরল উনি কাঁচা আস্ত মাছ চিবিয়ে খাচ্ছে। এটা দেখে হাবিব ভাই সহ বাড়ির সবাই খুব ভয় পাচ্ছে। ওই মহিলা যাকেই পাচ্ছে তাকেই তাড়া করছে এবং নিজের মাথার চুল নিজেই টেনে টেনে ছিঁড়ছে আর বলছে, আমাকে মাছ খেতে দে, তা না হলে আমি তোদেরকে খাবো। এসব আবল তাবল বলে যাচ্ছে। ওই মহিলা সারাটা দিন এইভাবেই চলে গেল। ওই মহিলা সারাটা দিন এভাবেই চলে গেল। ওই মহিলা যাকে জিনে ধরেছে ওনার পরনে শুধু একটা কাপড় ছিল, বাকি সব কাপড় মহিলা খুলে ফেলে দিলেন এবং বলতে লাগলেন, আমার শরীরে জ্বলন, শুধু জ্বলন। সন্ধ্যার সময় ওনার স্বামী একজন হুজুর নিয়ে আসলেন এবং ওই হুজুর মহিলাকে দেখে বললেন যে এটা আমি ছাড়াতে পারবো না, ওনাকে যে ধরেছে ওই জিনরা সাত ভাই, খুব শক্তিশালী জিন। হুজুর বললেন, আমার পক্ষে জিন ছাড়ানো অসম্ভব, আপনারা অন্য কাউকে ডেকে আনেন। হাবিব ভাই ওই সব ঘটনা ওখানে দাঁড়িয়ে দেখছেন, কিছু বলছেন না।
হঠাৎ হাবিব ভাই ওই হুজুরকে বলল, হুজুর, কেন আপনি ছাড়াতে পারবেন না? কি জিন এটা, কোথা থেকে এসেছে? তখন হুজুর হাবিব ভাইকে বলল, এটা এখানেই তাল গাছে ওরা সাত ভাই থাকে। তাল গাছটা ওই মহিলার বাড়ির সামনে পুকুর পাড়ে এক কোণে ছিল, যেটা দেখতে খুব ভয়ঙ্কর ছিল। ওই গাছে কখনো তাল আসতো না। তখন হাবিব ভাই হুজুরকে বলল, ওরা কি খুব শক্তিশালী? তখন হুজুর বলল, হ্যাঁ, খুবই শক্তিশালী। ওই জিনেরা যেটা ধরেছে এটা ওই জিনের মধ্যে সবচেয়ে ছোট। এটাকে ছাড়াতে গেলে বাকি যে ছজন জিন আছে ওরা সবাই আমার ক্ষতি করার চেষ্টা করবে, এমনকি আমাকে মেরেও ফেলতে পারে। হুজুর বলল, আমি এটা পারবো না। এই বলে হুজুর চলে গেলেন। রাত প্রায় 8টা বেজে গেল। সবাই আস্তে আস্তে ঘরে চলে যাচ্ছে এবং সবাই বলছে, এই গাছে সাতজন জিন থাকে এতদিন কেউ জানতো না। সবার চোখে একটা ভয়ের ছাপ দেখা গেল। রাত 11টা, সবাই ঘরে চলে গেল, কিন্তু হাবিব ভাই বসে রইল এবং হাবিব ভাই ওই মহিলার স্বামীকে বলল, সকাল হোক, দেখি কি করা যায়। এটা বলে হাবিব ভাই এবং তার স্বামী বসে রইল এবং খেয়াল করলেন ওই মহিলা হাবিব ভাইয়ের দিকে লাল লাল চোখ নিয়ে তাকিয়ে আছে। এটা দেখে হাবিব ভাই একটু নড়ে চড়ে বসলেন। হাবিব ভাই একটু ভয় পেয়ে গেলেন। হাবিব ভাই আবার তাকালেন ওই মহিলার দিকে, দেখলেন ওই মহিলা হাবিব ভাইকে হাতে ইশারা করে কাছে ডাকছে। তখন হাবিব ভাই আস্তে আস্তে ওই মহিলার কাছে গেল। হাবিব ভাই ওই মহিলাকে উদ্দেশ্য করে বলল, কি চাও তুমি, কেন ওই মহিলাকে ধরেছ? তখন ওই মহিলা বলল, আমি ওরে চাই, ওরে আমি নিয়ে যাব, ওরে আমার খুব পছন্দ হয়েছে। আশ্চর্যের বিষয়, ওই মহিলার কণ্ঠটা পুরুষের মতো শোনা যাচ্ছে। ওই মহিলার স্বামী এটা শুনে খুব ভয় পেয়ে গেল। তখন হাবিব ভাই বলল, তুমি জিন, এই মহিলা মানুষ, তুমি ওনাকে কেন নিয়ে যাবে? ওনার দুইটা মেয়ে আছে, তুমি এই মহিলাকে ছেড়ে দাও। তখন ওই মহিলারূপী জিনটা রাগে হাবিব ভাইকে ধরতে আসলো এবং বলতে লাগলো, আমি ওকে নিয়েই যাব, কেউ আটকাতে পারবে না। ওই জিনটা হাবিব ভাইকে বলল, তুই ওদের কোনো সাহায্য করতে পারবি না, তাহলে তার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এটা বলে হাবিব ভাইকে খামচে ধরল ওই মহিলা। 3-4 জন মিলেও ছাড়াতে পারছে না। খুব কষ্টে ছাড়ানো হলো এবং খাটের পায়ের সাথে তালা দিয়ে বেঁধে রাখা হলো। যখন ওই মহিলাকে বেঁধে দেওয়া হলো তখন ওই মহিলা খুব শান্ত হয়ে গেল। রাত 2টা, হাবিব ভাই এবং তার স্বামী সহ 4 জন বসে আছে। ঠিক তখন ওই মহিলা বলছে, আমার পানি খেতে ইচ্ছে করছে, কেউ একটু পানি দিবা? এটা শুনে ভয়ে কেউ ওই মহিলার কাছে যাচ্ছে না। তখন ওনার স্বামী এক গ্লাস পানি নিয়ে আসলেন এবং মহিলাকে দিলেন। তখন ওই মহিলাকে খুব ভালো মনে হচ্ছে, গলার আওয়াজটাও ঠিক আছে। তখন মহিলা পানি খেল। তখন ওই মহিলা ওনার স্বামীকে বললেন, তুমি আমার কাছে বসো। তখন উনি ওনার স্ত্রীর কাছে বসলেন। মহিলা তখন স্বামীকে বলল, আমি চলে গেলে তুমি আমার মেয়ে দুটোকে দেখে রাখবে। তখন ওনার স্বামী বলল, কোথায় যাবে তুমি? এটা বলার সাথে সাথে মহিলার কণ্ঠ আবার পুরুষের মতো হয়ে গেল এবং রেগে গিয়ে ওনার স্বামীর গলা চেপে ধরল এবং বিকট শব্দে ওই মহিলা চিল্লাচিল্লি করতে লাগলো আর কেমন জানি চতুর্দিকে একটা বাতাস বইতে লাগলো। হাবিব ভাই ওখানেই দাঁড়িয়েছে। মহিলার এই আচরণে বাড়ির সবাই দৌড়ে আসলো এবং বলতে লাগলো, কি হচ্ছে এসব? সবাই খুব ভয় পেয়ে গেল। বাতাসের গতি আস্তে আস্তে বাড়তে লাগলো এবং ওই মহিলা বিকট শব্দে হাসতে লাগলো এবং বলতে লাগলো, আমি সবার সর্বনাশ করব, আমার এই বাঁধন খুলে দে, এই দেখ আমার 6 ভাই আসতেছে। এই কথা শুনে বাড়ির সবাই আল্লাহর নাম নিতে থাকলো এবং ভয়ে সবাই একসাথে হয়ে দাঁড়িয়ে রইল। চতুর্দিকে কেমন জানি একটা ঠান্ডা বাতাস, থমথমে একটা পরিবেশ। কেউ কেউ বলতে লাগলো, ওনাকে ছেড়ে দেওয়া হোক, তা না হলে যদি ওরা আমাদের কোনো ক্ষতি করে বসে। তখন হাবিব ভাই বলল, না, ছাড়া যাবে না, ছাড়লে ওনাকে নিয়ে চলে যাবে। তখন আর কেউ কিছু বলল না। সবার মনে ভয় এবং আতঙ্ক নিয়ে দাঁড়িয়ে রইল। তখন হাবিব ভাই ওই মহিলাকে বলল, তোমাকে সকাল হলে ছেড়ে দেওয়া হবে, তখন তুমি ওনাকে নিয়ে চলে যেও, এখন শান্ত হও। এই কথা বলার পর ওই মহিলা বলল, সত্য বলছিস তো? তখন হাবিব ভাই বলল, হ্যাঁ সত্য। তখন ওই মহিলা শান্ত হয়ে গেল এবং বলতে লাগলো, সকাল হলে চলে যাব। এটা বারবার বলতে লাগলো। ওই মহিলার স্বামী অসহায় হয়ে এগুলি দেখে যাচ্ছে। তখন হাবিব ভাই ওই মহিলার স্বামীকে ডেকে একটু দূরে নিয়ে বলল, আমি এক জায়গায় যাচ্ছি, আপনি আপনি আমি আসা পর্যন্ত না আসা পর্যন্ত আপনার স্ত্রীর পাশে বসে থাকবেন, এখান থেকে নড়বেন না। তখন ওই মহিলার স্বামী চোখে পানি ফেলে বলতে লাগলো, কোথায় যাবেন ভাই, আমি একা কি করে থাকবো, যদি কিছু হয়ে যায়? তখন হাবিব ভাই বলল, কিছু হবে না, যা করার সকালের মধ্যেই করতে হবে। এটা বলে হাবিব ভাই চলে গেল। তখন ওনার স্বামী দেখলেন ওই মহিলা ওনার স্ত্রী ঘুমাচ্ছেন, এমনটাই মনে হলো ওনার কাছে। এবং বাড়ির সবাই আবার গিয়ে শুয়ে পড়ল। সকাল হওয়ার আগেই হাবিব ভাই ফিরে এলো এবং কাকে যেন সাথে করে নিয়ে আসলো। বাড়ির উঠোনে হাবিব ভাই আসতেই ওই মহিলা এমন জোরে চেঁচাতে লাগলো এবং চতুর্দিকে ভয়ানক বাতাস আবার শুরু হলো। বাড়ির সবাই আবার দৌড়ে চলে আসলো। সবাই দেখলো হাবিব ভাইয়ের সাথে একটা লোক আসলো, যাকে দেখতে একবারে মহিলার মতো লাগছে। ওনার চুল ছিল লম্বা, পরনে ছিল লাল সালু কাপড় এবং হাতে ছিল একটা কালো কুচকুচে লাঠি। ওই লোকটাকে দেখে ওই মহিলা বিকট আওয়াজে চিল্লাতে লাগলো আর বলতে লাগলো, আমাকে কেউ ছাড়াতে পারবে না। ওই মহিলা বলল, হাবিব, তোরে আমি দেখে নিব, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। তুই কাকে নিয়ে এসেছিস? ও ছাড়াবে আমাকে? আমি ওরে নিয়েই যাব, এটা কেউ আটকাতে পারবে না। তখন হাবিব ভাইয়ের সাথে আসা কবিরাজ বলল, তোকে কেউ ছাড়াতে পারবে না, তাহলে তুই আমাকে দেখে ভয় পাচ্ছিস কেন? লোলাজিন কবিরাজ বলল, আজ তোকে আমি এমন শিক্ষা দিব, তুই আর কোনোদিন কোনো মানুষকে ধরতে সাহস পাবি না। এই কথা কবিরাজের মুখে শুনে ওই মহিলা চুপ হয়ে গেল আর মাথাটা নিচের দিকে দিয়ে বসে রইল এবং ঝড়ের মতো বাতাসটাও কেমন জানি কমে গেল। ওই কবিরাজ ওই মহিলাকে একটা চেয়ারে বসিয়ে চেয়ারের সাথে বেঁধে দিল। ওনার ব্যাগ থেকে চারটা মোমবাতি বের করে ওই মহিলার চারদিকে জ্বালিয়ে দিল এবং কবিরাজ সবাইকে বলল, সবাই যেন ঘরের ভিতর চলে যায়, কেউ যেন বাহিরে না থাকে। সবাই নিজ নিজ ঘরে চলে গেল।
কিন্তু হাবিব ভাই ও তার স্বামী এখানেই রয়ে গেল। ওই মহিলা চেয়ার নিয়ে উঠে যাবে এমন অবস্থা, আর বলছে, তুই আমার কিচ্ছু করতে পারবি না। কবিরাজ তার হাতে যে কালো লাঠিটা ছিল এটার মধ্যে কি যেন পরে ফু দিল আর একটু সরিষার তেল মেখে নিল। ওই মহিলার ছায়াটার মধ্যে ওই লাঠি দিয়ে এমন জোরে আঘাত করতে লাগলো যেন উনি মনে হচ্ছে কোনো গরু পিটাচ্ছেন। আঘাত করার সাথে সাথে ওই মহিলা বিকট শব্দে কান্না করতে লাগলো এবং বলতে লাগলো, আমি যাব না, আমি ওকে নিয়েই যাব, তুই আমার কিচ্ছু করতে পারবি না। তখন কবিরাজ আবারও জোরে জোরে আঘাত করতে লাগলো এবং কবিরাজ বলতে লাগলো, থেকে যা, তোকে তো কেউ বলেনি যে তুই চলে যা, দেখ তুই তোর কি অবস্থা করি আমি। এটা বলে কবিরাজ আরও জোরে আঘাত করতে লাগলো। তখন ওই মহিলার ভিতর সেই জিন বলতে লাগলো, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব। হাবিব ভাই ওখানেই দাঁড়িয়েছিলেন। তখন কবিরাজ বলল, না, তোকে আর ছাড়া যাবে না, ছাড়লে তুই আবার আসবি। তখন ওই মহিলা বলল, না, আমি আর আসব না, তবে আমার একটা কথা রাখতে হবে, তাহলে আমি আর কোনোদিন ওনাকে ধরব না। কবিরাজ বলল, কি? তখন ওই মহিলা বলল যে আমাকে দুইটা মহিষ দিতে হবে। কবিরাজ বলল, মহিষ? ওদের মহিষ দেওয়ার ক্ষমতা নেই, তুই আর কি চাস বল। তখন ওই মহিলা বলল, আমাকে দুটো কাশি দিতেই হবে। তখন কবিরাজ বলল, আচ্ছা ঠিক আছে, দেওয়া হবে, কোথায় দিতে হবে এটা বল। তখন ওই মহিলা বলল, নিশি রাতে ওই তাল গাছের নিচে এক কাপড়ে দুটো কাশি রেখে আসতে হবে। কবিরাজ বলল, আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম, তুই সময় মতো পেয়ে যাবি। এই কথা বলে কবিরাজ মোমবাতি নিভিয়ে দিল এবং ওই মহিলা চেয়ারের মধ্যেই জ্ঞান হারাল। তখন কবিরাজ বলল হাবিব ভাইকে এবং তার স্বামীকে যে আপনি ওনাকে ঘরে নিয়ে যান। সকালে মহিলা একটু সুস্থ হয়ে উঠল।
উনি তো সুস্থই হয়ে গেল। আসল ঘটনা পরে ঘটল হাবিব ভাইয়ের সাথে। হাবিব ভাই মূলত রাজমিস্ত্রির কাজ করতেন এবং ওই কবিরাজের সাথে প্রায়ই সময় কাটাতেন। ওই মহিলা সুস্থ হওয়ার পর একদিন রাতের ঘটনা, হাবিব ভাইয়ের জীবন পুরো পাল্টে গেল। ঘটনাটি এমন ছিল, হাবিব ভাই সারাদিন কাজ শেষ করতে করতে অনেক রাত হয়ে গেল। যখন হাবিব ভাই গাড়ি করে বাড়ি আসবেন, তখন দেখলেন একটাও গাড়ি নেই। তখন উনি একটু চিন্তায় পড়ে গেলেন এবং ভাবতে লাগলেন, এখন কিভাবে আমি বাড়ি যাব। তখন চিন্তা করে দেখল তাকে হেঁটে হেঁটে বাড়ি আসতে হবে। তখন উনি হাঁটতে শুরু করলেন। বাড়িতে যাওয়ার রাস্তা প্রায় 7 কিলোমিটার। তখন রাত প্রায় 12:30 বাজে। তখন তিনি একা নির্জন রাস্তায় হেঁটে আসছিলেন আর একটু মনে ভয় ভয় কাজ করছিলেন। তখন চারদিকে ঝিঝি পোকা ডাকছিল। তখন তার শরীরটা কাটা দিতে লাগলো। তখন তিনি একটা সিগারেট ধরালেন এবং সিগারেট টানতে টানতে উনি গতকালের ওই মহিলার সাথে ঘটে যাওয়া কথা ভাবতে লাগলেন এবং এগোতে লাগলেন। উনি দেখলেন রাস্তায় কেউ নেই। যত যাচ্ছে ততই রাস্তা কেমন জানি ভয়ানক হতে শুরু করলো। চতুর্দিক নীরব এবং বিদঘুটে অন্ধকার। ঝিঝির ডাকে তাকে ঘিরে ধরল। ওনার হাতে যে মোবাইলের লাইট, এটাও মনে হচ্ছে কম আলো দিতে থাকলো। ওনার বারবার মনে হচ্ছে গতকালের ঘটনা। এটা ভাবতে ভাবতে হঠাৎ বুঝতে পারলো তার সামনে কেউ যেন দাঁড়িয়ে আছে। পরক্ষণে মনে হলো যে না, পিছনে কেউ হেঁটে হেঁটে আসছে। উনি সাহস করে চারদিকে মোবাইলের লাইট ধরলেন এবং দেখলেন কেউ নেই। উনি মনে মনে একটু সাহস নিয়ে এগোতে লাগলেন। রাস্তার পাশে কোথাও জঙ্গল, কোথাও খালি, কোথাও আবার কবরস্থান। যখন উনি বাজারের কাছাকাছি, ওই বাজারের স্থান থেকে হাফ কিলোমিটার আগে জায়গায় অনেক পুরনো একটি বকুল গাছ ও একটি বট গাছ ছিল। বট গাছ ও বকুল গাছের দূরত্ব ছিল প্রায় 10 মিনিটের। বট গাছ উনি পিছনে ফেলে চলে আসলেন এবং ঠিক তখনই হাবিব ভাই বুঝতে পারলেন কেমন জানি একটা জোরো হাওয়া বইতে লাগলো। ঠিক তখনই উনি বকুলতলার কাছাকাছি, বকুল গাছটা ছিল এমন, প্রথমে ছিল বকুল গাছ, পরে ছিল একটি কবরস্থান, কবরস্থানের পাশেই ছিল ছোট্ট একটি বাঁশঝাড়। হাবিব ভাই তখন খুব খুব ভয় পাচ্ছিল এবং ভাবছিল এখানে তো প্রচলিত অনেক ঘটনা আছে, যা মানুষের মুখে শোনা যায়। এটা ভাবতে ভাবতে উনি বকুল গাছের নিচে চলে আসলো এবং ওনার মনে প্রচণ্ড ভয় কাজ করতে লাগল। চতুর্দিকে যেমন জোরো হাওয়া, তেমনই ঝিঝি পোকার ডাক, সব কিছু মিলিয়ে ওনার মনে হচ্ছে উনি যেন কোনো প্রেতাত্মার জগতে চলে আসলেন। ওনার মোবাইলের চার্জটাও শেষ হয়ে গেল, লাইটটাও জ্বালাতে পারছেন না। ঠিক তখনই উনি বুঝতে পারলেন কবরস্থানের পাশে যে বাঁশঝাড়টা ছিল এটা কেউ যেন দুমড়ে মুচড়ে দিচ্ছে। এটা দেখে তিনি দাঁড়িয়ে গেলেন বকুল গাছের পাশে এবং দেখতে লাগলেন ওই বাঁশগুলো থেকে দুটো বাঁশ রাস্তার মাঝখানে নিচ থেকে পড়ে গেল। ঠিক এমনভাবে পড়ে গেল দেখে মনে হচ্ছে কেউ যেন নিয়ে রাস্তার মাঝখানে ফেলে দিল। এটা দেখে হাবিব ভাই ভীষণ রকমের ভয় পেয়ে গেল, ভয় পাওয়ারই কথা। এবং এক দৌড়ে উনি কবরস্থানের ভিতরে ঢুকে গেল। হাবিব ভাই কবরস্থান থেকে দাঁড়িয়ে দেখলো যে দুটো বাঁশ পড়েছিল, ওই বাঁশের উপরে কেউ একজন বসে আছে। হাবিব ভাই বুঝতে পারলো বাঁশের উপর যেটা বসে আছে এটা হাবিব ভাইয়ের দিকে রক্ত লাল চোখ নিয়ে তাকিয়ে আছে। হাবিব ভাই এটা দেখে প্রচণ্ড রকমের ভয় পেয়ে গেল এবং ভাবতে লাগলো আজ হয়তো আমার শেষ দিন। তখন উনি চিন্তা করতে লাগলো কিভাবে বাড়ি যাব। ঠিক তখন হাবিব ভাই শুনতে পেল বকুল গাছের নিচে কেউ যেন কাঁদছে, ঠিক বাচ্চারা যেভাবে কান্না করে ঠিক তেমন। তখন হাবিব ভাই একটু সাহস নিয়ে মনে মনে বলতে লাগলো যে ভয় পেলে চলবে না, আমাকে বাড়ি যেতে হবে। তখন ওনার একটি প্রচলিত ঘটনা মনে হতে লাগলো, কবরস্থানের বাসগুলো উপরে উঠে গেল। পরে উনি কবরস্থান থেকে বের হয়ে এক দৌড়ে রাস্তায় চলে এলেন। বাজার থেকে তাড়াহুড়ো করে বাড়ির দিকে রওনা হলেন। বাজার থেকে বাড়ির রাস্তা 30 মিনিটের। তখন রাত 2টা 15 বাজে। তখনও তিনি একটু ভয়ে ভয়ে হেঁটে যাচ্ছেন। বাড়ির দিকে তিনি হেঁটে হেঁটে চলে আসলেন। ওই যে জিনে ধরেছিল সেই মহিলার বাড়ির সামনে রাস্তার পাশেই ছিল ওই তাল গাছটা।
তাল গাছ দেখেই উনি প্রচুর ভয় পেয়ে গেলেন। ভয়ে তিনি জোরে জোরে হাঁটতে লাগলেন। যখন উনি ওনার বাড়ির কাছাকাছি এলেন, তার একটু আগে এমন একটা জায়গা, পশ্চিমে খাল এবং ঘন জঙ্গল, পূর্বে কবরস্থান, পিছনে পুকুর, সামনে খালি একটা মাঠ। ওই জায়গায় দিনের বেলায় অনেক অন্ধকার থাকে। হাবিব ভাই যখন ওই জায়গায় পা রাখলেন, ঠিক তখনই হাবিব ভাইয়ের সামনে একটা মোটা গাছ দুম করে পড়ে গেল। হাবিব ভাই প্রচণ্ড ভয় পেয়ে গেল এবং দৌড় দিতে চাইল, কিন্তু মনে হচ্ছে কেউ যেন তাকে পিছন দিয়ে আটকে রাখছে, কিন্তু ওখানে আবার কেউ ছিল না। তখন উনি শুনতে পেলেন কেউ যেন পিছন থেকে বলছে যে, দাঁড়া তুই ওখানে, তুই কোথায় যাচ্ছিস? এটা শুনে হাবিব ভাই ফ্রিজ হয়ে দাঁড়িয়ে গেল এবং নড়াচড়া করতে পারল না। ওনার শরীর অবশের মতো হয়ে যাচ্ছে, কিন্তু উনি সব বুঝতে পারছেন এবং ওনার শরীর অবশ হওয়ার জন্য কিছু করতে পারছেন না। তখন উনি শুনতে পেলেন পিছন থেকে কে যেন ওনাকে ডাকছে এবং বলছে যে, দাঁড়া তুই ওখানে, তোকে যে বলেছিলাম আমি যে ওই মহিলাকে কোনো রকম সাহায্য করবি না, তাহলে তুই কেন কবিরাজ নিয়ে আসলি? হাবিব ভাই এই কথা শুনে আর বুঝতে বাকি রইল না যে তার পিছনে কে কথা বলছে। তখন হাবিব ভাই বলল, আমি কি করব, ওনার স্বামী তো আমাকে বলেছে, আমার কাছে কান্নাকাটি করে বলল, ভাই আপনি কিছু একটা করেন, তা না হলে আমি বিপদে পড়ে যাব। পরেই তো আমি কবিরাজ নিয়ে আসলাম। মানুষের উপকার করা কি খারাপ কিছু? তখন পিছন থেকে একটা ভয়ানক আওয়াজ আসলো, বলল যে, তুই কাজটা ভালো করলি না, আমি তোকে মানা করেছিলাম যে ওদের কোনো রকম সাহায্য করবি না, এখন তোকে কে বাঁচাবে? তখন হাবিব ভাই ভয়ে ভয়ে বলল, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। তখন পিছন থেকে বিকট আওয়াজে এবং ভয়ানক শব্দে বলতে লাগলো যে, না, তুই ভুল করিসনি, তুই জেনে শুনেই এটা করেছিস।
তখন পিছন থেকে বিভিন্ন ধরনের ভয়ানক আওয়াজ আসছে, মনে হচ্ছে কেউ যেন কান্নাকাটি করছে। তখন পিছন থেকে আবার আওয়াজ আসলো যে, তোর কাছে কি কোনো সিগারেট আছে? হাবিব ভাই বলল, হ্যাঁ আছে। তখন পিছন থেকে গম্ভীর গলায় বলল, তাহলে একটা সিগারেট তুই আমাকে দে। তখন হাবিব ভাই পকেট থেকে একটা সিগারেট বের করলো এবং বের করে পিছনে ধরল। তখন আশ্চর্যের বিষয় হচ্ছে, সিগারেটটা মনে হলো কেউ হাত থেকে নিয়ে নিল, কিন্তু হাওয়ার সাথে মিশে গেল। তারপর পিছন থেকে আবার আওয়াজ আসলো, তোর কাছে যে ম্যাচটা আছে ওইটা আমার হাতে দে, আমি সিগারেট জ্বালাবো। ঠিক তখনই হাবিব ভাই বুঝতে পারলো যে ম্যাচটা দিলে হাবিব ভাইয়ের অনেক বড় ক্ষতি করে ফেলবে। হাবিব ভাই এটা স্পষ্ট বুঝতে পারলো যে ওনার সাথে যে ম্যাচটা আছে এটার জন্যই হয়তো তার কাছে ওই জিনিসটা আসছে না। হাবিব ভাই বুদ্ধি খাটিয়ে বলল, আপনি সিগারেট আমার কাছে দেন, আমি জ্বালিয়ে দিচ্ছি। তখন পিছন থেকে ঘর ঘর করে রাগে বলতে লাগলো যে ম্যাচটা দে, তা না হলে তোকে আজ কেউ বাঁচাতে পারবে না। হাবিব ভাই বলল, না, আমি দেব না। এটা বলার সাথে সাথে চতুর্দিকে ভয়ানক বাতাস আর ভয়ানক শব্দ হতে শুরু করলো। হাবিব ভাই বুঝতে পারলো ম্যাচটার জন্য তাকে কিছু করতে পারছে না। যদি ম্যাচটা না থাকতো হয়তো এটাই ছিল হাবিব ভাইয়ের শেষ রাত। এটা বলার সাথে সাথে চতুর্দিকে ভয়ানক বাতাস আর ভয়ানক শব্দ হচ্ছে। যে গাছটা হাবিব ভাইয়ের সামনে পড়েছিল ওই গাছটা অটোমেটিক এমনিতেই নড়াচড়া করতে শুরু করলো। তখন হাবিব ভাই মনে মনে ভাবলো, এখানে আর দাঁড়ানো ঠিক হবে না। তখন হাবিব ভাই বুদ্ধি করে একটা সিগারেট জ্বালিয়ে নিল। সিগারেট জ্বালানোর সাথে সাথে চারদিকে কান্নার আওয়াজ ভেসে আসতে লাগলো এবং কেউ জনে বলতে লাগলো, আজ তুই বেঁচে গেলি। তখন হাবিব ভাই এক দৌড়ে বাড়িতে এসে পড়ল এবং বারান্দায় পড়ে জ্ঞান হারালো। এই ছিল আমাদের ঘটনা। আপনাদের ঘটনা কেমন লেগেছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।